একটা প্রশ্ন নিয়ে আসছি আমরা।
এই দুটো হাদিস।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমি রংপুর থেকে বলছি।
জি।
আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা যে তারাবি নামাজগুলি যে সূরা পড়ি, যে সুবহানাজিল মুলকে মালাকুতে, দুইটা নির্দিষ্ট সূরা দিয়ে পড়ি, এখন যে শুনছি এগুলি সূরার কোনো ভিত্তি নাই, এখন তাহলে আমরা কিভাবে পড়বো এগুলি?
এটা কি তারাবির দোয়া মোনাজাত? তারাবির দোয়া ওই যে 4 রাকাত পর পর কি পড়ে? সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে। আমি এর দূরই পারি শুধু, এরপরে কি আছে আর যা কি কি জানি আছে। তো এগুলো আসলে কোনো কোরআন হাদিসে নাই, যেহেতু কোরআন হাদিসে নাই সেজন্য আমি পাই নাই, কোরআন হাদিস থাকলে তো পাইতাম। বুঝা আসছে কথা?
হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, আরেকটি হচ্ছে ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আসলে আমাদের বোনকে বলতে চাই যে এই দুটো কোনো সূরা নয়, প্রথমটি হচ্ছে তাসবিহ আর দ্বিতীয়টি হচ্ছে মূলত দোয়া। 4 রাকাতের পরে আমরা দোয়া পড়ি, আবার কেউ কেউ 20 রাকাত শেষ করে দোয়াটা পড়া হয়। আসলে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এই যে তাসবিহটি, এই তাসবির ব্যাপারে অনেকে বলেন কোরআনে নেই, হাদিসে নেই, বা কোন বিশ্বের কোন কেতাবে নেই, এটাকে বিদআত বলতে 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 মুখের ফেনা তুলে ফেলছেন। খুবই দুঃখজনক। আসলে আমরা দেখতে পাই যে মুস্তাদরাক আলা সাহিহাইনের 4242 নম্বর হাদিসে যেটি ফেরেশতাদের তাসবিহ বলা হয়েছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এবং তাফসীরে তাবারি শরীফ এবং তাফসীরে ইবনে কাসির। তাফসীর ইবনে কাসির কিন্তু এমন একজন ব্যক্তি লিখেছেন যিনি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার, তাদের শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাদউদ্দিন ইবনে কাসির, তিনি কিন্তু লিখেছেন যে ফেরেশতাদের তাসবিহ হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এটা ফেরেশতাদের তাসবিহ এবং এটা দোয়া। তো এটি যেমন এখানে দুটো কিতাবের মধ্যে আসে, ঠিক তেমনি ভাবে কানজুল উম্মালের মধ্যে হাদিস রয়েছে যে একই হাদিস যেটি ফেরেশতাদের তাসবিহ এবং দোয়া ঠিক সেম টু সেম রয়েছে ফাতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড 468 পৃষ্ঠার মধ্যে আল্লামা ইমাম কুরসানি রহমতুল্লাহ আলাইহি তিনি খুব চমৎকার করে বলেছেন যে এটি তিনবার পড়া হবে, তিনবার পড়া এটি হচ্ছে মুস্তাহাব, এবং প্রত্যেক বাইনা কুল্লি তারবিহাতাইন, দুই তারবিহার মাঝখানে 4 রাকাত, এরপরে 4 রাকাত, এই যে মাঝখানে যে আমরা 4 রাকাতের পর যে আমরা বসে একটু সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত পড়ি, এটাকে তিনি মুস্তাহাব বলেছেন। তাহলে আমরা তাফসীরের কিতাবে পেলাম দুটো, একেবারে সহিহ হাদিসের কিতাবে আমরা পেলাম, এছাড়া ফাতোয়ার কিতাবে পেলাম, আরো তো অনেকগুলো কিতাবের মধ্যে আমার দেখা প্রায় 28টি কিতাবে আমি এটি রেফারেন্স পেয়েছি। আসলে এরা হচ্ছে অন্ধ, দেখে না চোখে, দুনিয়ার সবকিছু দেখে, কিন্তু যখন কোরআন হাদিসের কথা বলি, একজন মানুষ 4 রাকাতের পরে সেখানে গল্প গুজব না করে একটি তাসবিহ পড়বে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এটি পড়বে, 4 রাকাতের পরে বা 20 রাকাতের পরে দোয়া করবে। নবী ইসলামের তো এটা আদর্শ ছিল, আল্লাহ নবী দোয়া করতেন। সুনান তিরমিজির 3499 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট করে লেখা আছে, আইয়ুদ দুআ আসমাউ, আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছে কোন দোয়াটা আল্লাহ তাআলা দ্রুত কবুল করেন? নবীজি বলেন দুবুর সালাওয়াতিল মাকতুবা, 5 ওয়াক্ত ফরজ নামাজ সমূহের পরে যে দোয়াগুলো করা হয় এই দোয়াগুলো তো আল্লাহ তাআলা কবুল করে নেন, এবং জাফর লাইল আখির, রাতের শেষ সময়ের দোয়া, এই দোয়াগুলো কিন্তু কবুল করা হয়। আর যে কোনো বান্দা দোয়া করলে এই দোয়াটা কখনো মিস হয় না। সুনানে আবি দাউদের 1488 নম্বর হাদিসে পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজা সাআলতুমুল্লাহ ফাসআলু বিবুতুনি আকুফিকুম ওয়া লা তাসআলু বিজুরিহা, যখন চাইবে এই পাশ দিয়ে চাও, উল্টা পাশ দিয়ে চেও না, চাওয়া শেষ হলে মুখটা ভাষা করবে। সুনান তিরমিজি 3556 নম্বর হাদিসে সালমান ফার্সি হাদিসটি বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, নিশ্চয় তোমাদের রব চিরঞ্জীব চিরস্থায়ী সম্মানিত। ইজা রাফা রাজুলু ইলাইহি ইয়াদাইহি, তোমাদেরকে যখন আল্লাহর দরবারে দুটো হাত তুলে মোনাজাত করে, ইস্তাহি, আমার আল্লাহ লজ্জাবোধ করেন, আইয়ারুদ্দাহুমা সিফরান খায়বাতান, আল্লাহ শর্মিন্দা হয় যে আমার বান্দা আমার কাছে হাত তুলে দোয়া করলো, মুনাজাত করলো, আর আমি আমার বান্দাকে খালি হাতে ফেরত দিব।
খালি হাতে ফিরাইয়ে দিতে আমরা লজ্জা,
সেখানে চার রাকাতের পর আমরা বলি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার। আল্লাহ আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পরিত্রাণ চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। তাহলে এরা কি চায়? আমাদেরকে জান্নাত চাইতে দিতে চাচ্ছে না।
আমরা জি অবশ্যই অবশ্যই আমরা এ ব্যাপারে আগেও বলেছি। আরেকজন দর্শক যুক্ত হয়েছেন প্রশ্ন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।